হ্যালো বন্ধুরা, আমি কৌশিক, আপনারা দেখছেন I T computer YouTube channel YouTube channel আজকের ভিডিওতে দেখাবো কম্পিউটার SMPS কিভাবে চেক করব, এসএমপিএসটা খারাপ না ভালো। তা সর্বপ্রথমে আপনাকে একটা SMPS নিতে হবে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে একটা SMPS নেবেন। আমি একটা এখানে ফক্সিনের SMPS নিয়েছি, সেটা আপনি যে কোনো SMPS হতে পারে, আপনি নেবেন। এটা সাড়ে চারশো ওয়াটের SMPS আছে। আর আরেকটা লাগবে আপনার পাওয়ার কেবল। পাওয়ার কেবলটা আপনি চেক করে নেবেন যে পাওয়ার কেবলটা ঠিকঠাক আছে নাকি, সেটা টেস্টারতে আপনি চেক করে নেবেন। তারপর আমাকে পাওয়ার কেবলটা এসএমপিএসের প্লাগে লাগাতে হবে। লাগানোর পর ওখানে একটা সুইচ আছে, প্রতিটা এসএমপিএসে পাবেন না, কিছু কিছু এসএমপিএসের সুইচটা থাকে। এটা অন কি অফ আছে দেখে নেবেন, এটা অন করা আছে। এটা আছে চব্বিশ পিন এটিএক্স পাওয়ার কানেক্টার, এটা মাদারবোর্ডের সাথে যুক্ত হয়, যেটার সময় আপনারা এটা বারো ভোল্ট আছে, ফাইভ ভোল্ট আছে, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আছে। এখানে দেখছেন অনেকগুলো ব্ল্যাক কালার আছে, একটা সবুজ কালারের তার আছে। যে সবুজ কালারের তারটা আছে সেটার সাথে আমরা যে কোনো ব্ল্যাক ওয়্যারকে শর্ট করব। যে গ্রিন সবুজ কালারের সাথে যে কোনো ব্ল্যাকটা আমরা শর্ট করব। শর্ট করলে আমাদের এসএমপিএসটা ঘুরতে লাগবে। এসএমপিএসের পিছনে একটা ফ্যান আছে, সেই ফ্যানটা আপনার ঘুরবে। যে কোনো ব্ল্যাকের সাথে শর্ট করলে সেটা হবে। তাই জন্য আপনাকে লাগবে একটি তার নিতে হবে। এই যে ফ্যান, এই ফ্যানটা আপনার ঘুরবে, এই ফ্যানটা ঘুরবে। দেখবেন আমি কীভাবে চেক করি। আমাকে প্রথমে একটা ছন্না নিয়ে নেবেন বা চিমটা, সেটা আপনাদের প্রয়োজন পড়বে। সেটা আপনি তার দিয়ে করতে পারেন। আমি এখানে ছন্না আছে বলে ছন্না দিয়ে করছি। যেমন যে কোনো ব্ল্যাকের সাথে ওই সবুজ কালার তারটাকে শর্ট করতে, শর্ট করলে এসএমপিএসের পিছনে যে ফ্যানটা আছে সেটা কিন্তু ঘুরবে। দেখুন এখন কিন্তু ঘুরছে। যদি ঘুরে তাহলে জানবেন যে কি এসএমপিএসটা ঠিক আছে। আর যদি না ঘুরে, যদি আমি এখন খুলে ফেলেছি, দেখেন আর ঘুরবে না, এটা মানে আমার ঠিক আছে। যদি আমি শর্ট করার পর SMPS যদি না ঘুরে এসএমপিএসের ফ্যানটা, তাহলে জানবে যে কি এসএমপিএসটা খারাপ আছে। এটাকে আপনার রিপেয়ারে দিতে পারেন বা বাজার থেকে নতুন SMPS পারচেস করতে পারেন। এটা এটিএক্স চব্বিশ পিনে পাওয়ার কানেক্টর। এটা বেশিরভাগ ব্ল্যাক থাকে, গ্রিন থাকে আর গ্রে, বিভিন্ন ধরনের তার আছে এগুলো। এই তারগুলো আমি একদিন সম্বন্ধে আপনাদেরকে বলবো কোনটা কত ভোল্ট হয়। বারো ভোল্টের আছে, ফাইভ ভোল্টের আছে, থ্রি ভোল্টের আছে। ঠিক আছে, আজকে ভিডিওতে এতটুকুই।